কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোটো ছোটো সোনারা ভালো আছো। দেখো এখানে অনেক ফুল, বড় মালা, কটা ফুল গাঁথা হলো সেটাই বলতে চেয়েছে। দেখো এখানে এখানে দেখো দশটা ফুল আর দশটা ফুল, তার সঙ্গে একটা ফুল, তাহলে আমরা কি লিখবো? দুই দশ এক, মানে দু দশ এক একুশ। দেখো একক দশক করে দেওয়া হয় যে দুই ঘরে চলে এলে গেলে আমরা বলি একক দশক। আর এখানে দেখো দুটো দশের দশের মালা, এখানে দুটো দশের মালা, তার সঙ্গে দুটো দুই, তাহলে কি হবে? দুই দশ দুই বাইশ। দেখো দু দশ এক বাইশ, একক দশক তোমাদের লিখতে হবে। আর দেখো এই ছকটা তোমরা অবশ্যই পূরণ করবে। দেখো আর যদি না বুঝতে পারো আমাকে লাইক কমেন্ট করবে, অবশ্যই আমরা তোমার বুঝিয়ে দেব। দুই দশ তিন, দেখো এখানে দশটা মালা, এখানে দশটা মালা, দুই দশ তিন, তাহলে কি হবে? দু দশ তিন তেইশ। আর একটা দেখো, দেখো দশটা ফুল, এখানেও দশটা ফুল, আর এই মালাতে চারটে ফুল, তাহলে কি হবে? দুই দশ চার, তাহলে দু দশ চার চব্বিশ। তোমরা কিন্তু একক দশক অবশ্যই লিখে নেবে। দুই দশ পাঁচ, দেখো দুটো দশ, এখানে দুটো দশের মালা, আর এখানে পাঁচটা, তাহলে দুই দশ পাঁচ, তাহলে দু দশ পাঁচ পঁচিশ, পঁচিশ। আর এখানে দেখো দুটো দশ আর দুটো দশ আর এখানে ছটা ফুল, তাহলে দু দশ তিন, দু দশ ছয়, সরি দু দশ ছয়, তাহলে কি হবে? দু দশ ছয় ছাব্বিশ। এখানে দেখো দুটো দশ, দুটো দশ আর সাতটা, দেখো এখানে সাতটা ফুল, তাহলে কি হবে? দুই দশ সাত, তাহলে দু দশ সাত সাতাশ, দু দশ সাত সাতাশ, একক দশক তোমরা অবশ্যই করবে। আর এখানে দেখো দুটো দশ আর দুটো দশ মিলিয়ে কুড়ি, আর তার সঙ্গে আটটা, তাহলে আটটা, তাহলে দুই দশ আট, তাহলে দু দশ আট আঠাশ। আর এখানে দেখো দুটো দশের মালা, দুটো দশের মালা, আর এখানে নটা, তাহলে নটা ফুল দিয়ে গাঁথা হয়েছে, তাহলে দুই দশ দু দশ নয়, তাহলে দু দশ নয় উনতিরিশ। আর দেখো দুটো দশ, দুটো দশ, তার সঙ্গে দশ, দশটা ফুলের মালা, তাহলে তিনটে দশ হলো, তাহলে আমরা কি লিখবো? তিন দশ তিন, তাহলে কি হলো? তিন দশ তিন তেইশ। তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর যারা বুঝতে পারোনি, বুঝতে অসুবিধা হচ্ছে, তারা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হলে আর আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।